গুড মর্নিং, এখন হচ্ছে সকাল বাজে 9টা। আমি উঠে পড়েছি, সুমন এখনও ঘুমাচ্ছে। আমাদের তো ক্লান্তি কাটেই না বলতে পারো। আর এটা হচ্ছে আমাদের শর্টকাট, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। দুষ্টু ওখান থেকে জানলা থেকে বদমাইশি করছিল, মা স্নান করতে ঢুকেছিল। আর এদিকে হচ্ছে আগের দিন যা জামা কাপড় মা কেচে দিয়েছিল রিদানের, ওই কালকেই পরে এসেছিলো যেগুলো, সেগুলো কেচেছিল। তো সেগুলো এখন আমি তুলতে এসেছি, এখন তুলে নিয়ে যাই, তারপরে হচ্ছে রেডি হব, বেরোবো। তো
প্যান্টটা একটু রোদেও দিয়ে আসি, ছাদ থেকে ঘুরেও আসি, আর তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসি অনেক দিন পর। আগে তো রোজ বিয়ের আগে কি ছাদে এসে বসতাম। ছাদটা কেমন দেখি, নোংরা হয়ে রয়েছে আর কিছুই না। ওই যে সেই এই গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু কি বাবা এটার কি অবস্থা হয়ে রয়েছে গো। এই ফুল ফোটেনি কিন্তু। ওদিকটাতে আমাদের মা মনসা ছিল। এরকমভাবে কি। আর এইগুলো দেখতে নিচে কাজ হচ্ছিল, ওই জন্য এই অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়ে গেছে আর কি। থাক, এটা একটুখানি খোলা থাক, কারণ ওই অবশ্য চারপাশটা একবার দেখলামই না উঠে। ওই ঠাকুমাদের বাড়ি কত আম হয়েছে, দেয় ওরা, এদের বাড়িও আম হলে দেয়, সবাই দেয়। চলো দেখা হয়ে গেল, কারণ এই রোদে আর দাঁড়াতে ইচ্ছা করছে না। আর তো চল আজকে এই ঘর থেকে ব্লগ স্টার্ট করি। হ্যাঁ, তো গুড মর্নিং, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটাও দেখতে তোমাদের ভালো লাগবে। ভালোই হলো এই ঘরে এলাম, কারণ এই ঘরে আমার জামা কাপড় রয়েছে, যেটা নিয়ে যাবো আর গুছিয়ে নেবো। হাঁপিয়ে আছি। আর দেখো আমাকে কেমন একটা লাগছে, কানের ফানের সব খুলে দিয়েছি, কারণ হচ্ছে কানের পরে থাকতে পারি না। সুন্দর থাকে পরে ঠরে, আমি না থাকতে পারি না। থেকে এসে থেকে না একটু রেস্ট পাচ্ছি না। এখানে এলে যেন আমি আরও রেস্ট পাই না। মানে কী বলতো, কাজকর্ম যে করতে হয় সেইটা না, ওই ঘুরতে যাওয়া, এদিক ওদিক করা। আমার থেকেও বড় কথা সুমনের বেশি কষ্ট হয়ে যায় আর কি। এখনও ঘুমাচ্ছে, এখন কটা বাজে দাঁড়াও দেখে বলছি, 9:30 বাজে এখন। বলছি অনেকক্ষণ ঘুম হয়নি, আবার ও বাড়িতে নতুন অশান্তি শুরু হয়েছে। প্রবলেমটা বাড়ির না, বাইরের প্রবলেম ঘরে নিয়ে আসছে, এটাই হচ্ছে ব্যাপার, আর কিছু বলার নেই। এটাকে তাও ভেবেছিলাম যে চেপে গেছিলাম, প্রবলেমটা যা সে আমি তার বিষয়ে ধরো একটা কিছু জেনে ফেলেছি। সে এসে দুদিন ধরে আমার কাছে ভীষণ কান্নাকাটি করছে, পায়ে ধরছে, এমনকি আমার শাশুড়ি মাও মানে তার জন্য আর কি পায়ে ধরেছে আমার।
সেটা তো আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ হুট করে পায়ে ধরলে কে কে কখন বুঝতে পারবে আর কে কখন ভিডিও। আর নিজে আমি যেহেতু ওনাদের থেকে ছোটো, আমি সেটা একটা আনকমফোর্টেবল ফিল করছিলাম সেই সময়। পায়ে ধরে বলছে ক্ষমা করে দে, আর এইগুলো হবে না, আর তুই যা বলবি তাই করবো, এইসব বলছে। কথা পায়ে ধরে ক্ষমা চেয়েছে সেটার জন্য না, ভীষণ কান্নাকাটি করছে যার বিষয়টা তা সে। আমি সুমনকেই বলেছিলাম যে ছেড়ে দাও, কিছু বলার দরকার নেই। সুমন বলেছে যে ঘুরে গিয়ে তারপরে এটা সবাইকে জানাবে। করিনি, দোষ না করে যদি দোষ নেওয়ার মানে অধিকার যদি আমাদের থাকে, তাহলে দোষ দেখে বলার অধিকারটাও কিন্তু আমাদের আছে। ক্লিয়ারলি বলছি না, কারণ এটা একটা খুবই লজ্জাজনক বিষয়। দোষ করি সেটা সবাইকে জানানো যাবে, আর আমরা যদি দোষ না করি, দোষটা যদি তাদের থাকে, সেটা সবাইকে জানানো যাবে না। তাদেরকে কি করে না করে আমিও দেখে নেব। ব্যাপারটা তো থেমে গেছিলামই, তবে এরকম যদি কেউ কাউকে দোষ না করেও থ্রেট দেয়, তাহলে তো ব্যাপারটা একটা সলিউশন করতেই হয়, এটা হচ্ছে ব্যাপার।
আমি একটু বলে আসি সবাইকে যে হ্যাঁ আসছি, নাহলে আবার আমি বেরোচ্ছি।
যা তুই বেরো না।
ওটা কে নিয়ে যাবে? আমি নিয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, আয় আয়, বাবাকে দাও, বাবাকে দাও আমার কাছে।
এটা আমি নেবো।
যা, এটা রেখে দাও, যাও।
চলো চলো,
যাও তুমি দুজন নিয়ে চলে যাও।
ওই তোদের এই ব্যাগ নিবি না?
না তুমি রেখে দাও, আছে আমাদের ওই ব্যাগ। এই দেখো জামা কাপড় আবার। চলো চলো চলো। ও ঠাকুমা আসছি, যাই মা বাড়ি যাবো, মা বাড়ি থেকে তারপর বাড়ি। হ্যাঁ না না থাকা যাবে না।
কেন থাকা যাবে? আসবি না?
কি এ পিসি এখন পেট ভর্তি পিসি, এমনি বাতাসা ফাতাসা
আসবি না? আর না দিও না, দিও দিও না, দিও না। আসবি না? ও যাবে।
টুম্পা চলে যাচ্ছে, টুম্পা যায়।
কই? ওই যা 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 যা, চ চ চ, যা যা যা, ঢোক।
হ্যাঁ ওই
ও বাবা চলে যাচ্ছি।
মামা বাড়ি যাবো, দিয়ে দেবো ওখান থেকে বাড়ি যাবো। ওই দেখ মামা বাড়ি যাবো।
ওরে বাবা,
বাবা যা চেনা যাচ্ছে না বাবা।
দেখো দেখো দেখো,
বাবা বাবা হিরো নায়ক
বাবা রে বাবা।
হ্যাঁ মা তো যাবে, মামা বাড়ি যাচ্ছি।
সলমান খান।
মামা বাড়িতে ওই দাদুর কাজ রয়েছে।
চলে যাচ্ছিস কেন?
দেখ দেখ দেখ,
এই দুষ্টু, হাম্বা আছে, হাম্বা আছে।
ও কাকা ভালো আছো? হ্যাঁ। ইরে বাবারে, উরে বাবারে, কই দেখ হাম্বা, দেখ হাম্বা দেখ। চলো চলো, এদিকে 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 এদিকে, ওই দে দে, ওই দে দে।
এই
একটু পাইছি কাকা।
হ্যাঁ কাকার সাথে কালকে কথা হয়েছে। যেও কাকা একদিন সময় করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সন্টিদের তো বলি যেতে, ওদের আর সময় হয় না।
যাও।
যা,
যা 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 যা,
ওদিকে না, ওই পেছনে পেছনে গেট খোলো।
মামার কাছে যাবে, ও মামার কাছে বসবে, যা।
ওই ওকে সামনে বসাও তাহলে, আমি বসছি ওদিকে। তোমরা ওদিক দিয়ে ওঠো, খোলো।
দাঁড়াও,
যাও।
হচ্ছে না?
আমি খুলতে পারি না। এ আকাশ খুলে দে।
নে খোলা যেটা।
খোলো, চল।
ও না,
হ্যাঁ না,
ভিতরে ঢুকিয়ে দাও একটু, আমি ঢুকে যাই। ওখানে চলে আসো, এখানেই চলে আসো।
তাহলে পাঁচশোটা
হ্যাঁ পা সরিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখি তো, আচ্ছা
তাছাড়া
বাহ,
শুয়ে পড়, তোকে আমি লক করে দিচ্ছি। নে
ওর বেশ এখন ভালোই লাগছে, এসিটা চলছে না।
তোরা এত ব্যাডিং এনেছিস, লোকে ভাবে যে কতদিন বেড়াতে এসছে। তাই এর জন্য কি, ওর জন্য কটা আছে এখানে?
এ তো এর জন্যই। হ্যাঁ ওরই আছে, আমাদের নাই। দেখতে বসে আছে তাই না, চুপচাপ বসে আছে মালটা।
তাহলে যাই।
ও গেছে ওইদিকে, আবার দেখছে কোনো গাড়ি নিয়ে আসি,
ধরে বস থাক।
বেঁধে দিয়েছে।
বলছে বেঁধে দিয়েছে, সিট বেল্ট দিয়েছে না, মা বলছে বেঁধে দিয়েছে। ওই দেখ মাসি। এই ঘুমিয়ে পড়লি নাকি বাবা?
হ্যাঁ, ও হাওয়াটা দেখ না, হা
এই চলে এসছি।
আরে এই লোকে হা হলে তো ল্যাদ লাগবে না তোকে দেখে।
আবার চালাবো এসি?
সুমন,
খোলো খোলো, খুলতে পারি না।
এই খোলো,
বলছি এসি চালা।
না না বন্ধ করে দে, ওরমই বলে।
যা যা।
বাবা, এটা নামবে না, দেখ।
এই উলু দা, উলু দা, এই নামবি না মানে তুই?
উলুদি,
নামবে না ও,
উলু দি। এই বর এসছে।
ও আকাশের ফুলেই যাবে। ওই যে হিরো নামছে।
ওই তো
টাটা টাটা, যাও।
আয়, তুই আসবি না?
চ।
না আমি তো আমি যাবো এক জায়গায় বেরোচ্ছি।
চ, কিছু খাবি তারপর যাবি।
না বেরোচ্ছি না এক জায়গায়।
আবার ইয়ের সঙ্গে দেখা কর।
হ্যাঁ হ্যাঁ, ওর গাড়িতেই তো এলাম।
চলো
ও বেরোচ্ছিল বলে তা চল ছেড়ে দিয়ে আসি।
ও ম্যাডাম ডাকছে তোমার।
এই কি বলছে মামি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছো?
টাটা।
কিরে ভালো আছিস আকাশ? আকাশ বস,
না আমি বসলাম, আমি বেরোচ্ছি, কাজে বেরোবো।
কার গাড়িতে আইছো?
টাটা।
মামার গাড়ি করে আসছে জামাই ষষ্ঠী করতে।
টাটা করে দাও।
এই টাটা বলে দাও।
এই আসিস বাবা।
ওই ও ওর দিকে ঠিক খেয়াল হয়েছে গাড়ি করে আসছে না।
হ্যাঁ না
<laughs>
না না, কাটতেই বলতাম।
না পাপা চলে যাচ্ছে নালে। এখন যাচ্ছে একে সেজমামির বাড়ি, তারপরে যাবো মেজদিদাদের বাড়ি, শাড়িটা দেবো, একটু দেখা করবো, তারপরে চলে আসবো।
আরে ভাইটু, এই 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 না ভাগনাকে দেখ।
ওটা রেখে দাও না, রেখে দাও, তুমি ঢুকিয়ে ফ্রিজে তুমি রেখে দাও। এখন আপাতত হচ্ছে গিয়ে এই ঘরটা অন্ধকার, কিন্তু এই ঘরটা প্রচণ্ড দিদার ঘর, ঠান্ডা। তো এখন সব বাড়ি দেখা হলো। মোট যে বাড়িতে কাজ হচ্ছিলো ওইখানে গিয়ে ভিডিও করিনি, তারপরে ওখানে আমার দুটো মামা বাড়ি আছে, তো দুটো মামা বাড়ি গিয়ে গল্প করলাম, দেখা করলাম, হয়তো বসার কথা বলছিল।
খাবি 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 কি এখন? নাহলে ছিড়বো।
তারপরে আবার মেজো মামির বাড়ি যাবো, গিয়ে দেখা করে আসবো। সেজো মামির বাড়ি আর গেছিলাম, গিয়ে দইটা ঢুকিয়ে দিয়ে চলে এসেছি। যাচ্ছি না কারণ হচ্ছে মামি একটু লজ্জা পাচ্ছে, ওই জন্য জামাই গেছিলো তো ওই জন্য কারণ আছে।
ভালো।
এখন ওই যে ফুটি খাচ্ছে, ও মা ও এখন ফুটি খাচ্ছে, তুমি আমাদেরকে দাও।
আমি খাবো।
এই যে ভাত দিতে বলেছি, এক গাদা ভাত দিয়েছে, আবার দুটো মাছ দিয়ে দিয়েছে, আমি তো একটা খাবো, একটা খাবো না,
কি করবো?
গরম।
দিয়ে দেবো? ও না, ভালো লাগে না।
এখানে এখন ওর এক্স রে হবে, এক্স রে করাতে নিয়ে এখন এসছি। উনি একটু বেরোলো, তাই আমি ভিডিওটা এখন অন করলাম।
যাচ্ছি যাচ্ছি, আপনারা বসুন না, আমি না যাচ্ছি, আমরা একসাথেই বসবো।
এখন এসে এই অনেকক্ষণই হয়েছে এসছি, এসে এখানে জামা টামা ছেড়ে মানে শাড়ি টাড়ি ছেড়ে একটু শুলাম। সে আমার ছোটো মামার ঘর, এর আগে তোমাদের দেখিয়েছিলাম, আর আজকে দেখাবো। হচ্ছে গিয়ে অনেকটাই চেঞ্জ হয়েছে, আর ঘরটা এখন অনেকটাই ঠান্ডা। আগে এতটা মানে প্রচণ্ড গরম ছিল, গরম যদিও আছে কিন্তু অনেকটা আগের থাকতে ঠান্ডা। ডাক্তার টাক্তার দেখিয়ে এলাম, এসে যেন রেস্টই হলো না, আরও দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। আর যদিও আমাদের মানে দৌড়াদৌড়ি না করলে হতোও না, কোনো কিছু হয়ও না। আর সুমনের ডাক্তার দেখানো কবে থাকতে বলে যাচ্ছি, হতোও না। ভাগ্যিস দৌড়াদৌড়ি করে করে হয়ে গেল তো ভালো। দেখো আমার মামার কি অবস্থা, আমার মা শিকড়ে দিয়ে গেছে, গায়ে ঘামাচি উঠেছে বলে। আর মামা শুয়েছে এখানে, আমরা শুয়েছিলাম এই ঘরে।
এটা হচ্ছে না ক্যামেরা।
এরমই হয়। না না খেয়েই আসি, ওখানে ঠান্ডা আছে।
অবস্থাটা কচুর শাক, টক ডাল, এটা হচ্ছে এটা। আমরা যে মাংস করতে আগে থেকে বারণ করে দিয়েছি। মাছ, আর এ নাকি শুধু কচুর শাক দিয়েই ভাত খাবে।
তো এখন বাজে 5:30 5:45 মতন। তো এখন রেডি হয়ে নিয়েছি। আর জামা কাপড় ব্যাগে তো গুছানোই ছিল, ওই টুকিটাকি যা রিদানের বের করা ছিল সেগুলো ঢুকিয়ে নিয়েছি, আর নিজের যা শাড়িটা ছিল ওইটা। আর সুমন এখনও রেডি হয়নি। আর এদিকে দেখো মিঠাই চলে এসেছে। আমার কিন্তু মায়ের অভাব নেই জানো তো, তাই হয়তো আমি আমার শাশুড়ি মাকে নিজের মা বলে মনে করতে পারি না। অবশ্য অপরপক্ষে কিন্তু আমাকে মেয়ে বলে মনে করতে পারে না, সেটাও কিন্তু একটা বড় কারণ আছে। তো এখনই বেরোনোর জন্য আমি তাড়া লাগাচ্ছিলাম, কারণ সন্ধ্যা তো হয়ে গেছে, কিন্তু মাসি বললো যে না চা খেয়ে যাবি। আর আমি যদিও চা খাই না, মানে এই সময় আমি খাই না চা, তো সুমন খাবে চাটা। আর বাবাকে কিন্তু এই অবস্থাতেই নিয়ে চলে গেছিলাম, কারণ আমার মনের অবস্থা বলতে পারো একদমই ভালো ছিল না। যেহেতু এতদিন পর বাড়িতে গেছি, তারপরে এতদিন পর না হলেও আমার যেন বাড়ি থেকে ফেরত আসার সময় জানি না কেন খুব কষ্ট লাগে। আর যদিও কান্না আমি করি না। আর দেখো বাবারও মনটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। আর দেখো একদিনের জন্যই গেছিলাম ওই বাড়িতে, কিন্তু বাড়ি যখন ফিরছি না তো মনে হচ্ছে যে কখন কতক্ষণে মানে আমরা বাড়িতে যাব, মানে নিজের বাড়ি বলতে এখন শ্বশুরবাড়িটাকেই মনে হয়। আর এটাই যদিও হয়, তবে আমার আগে মনে হতো না, এখন যেন এই বাড়ি আসার প্রতি একটা মানে মনে হচ্ছে যে এই বাড়িতে এলে একটা শান্তি বোধ করবো। আগে যেমন ওই বাড়িতে গেলে একটা শান্তি বোধ করতাম, তবে এখন আমার এই জিনিসটা চেঞ্জ হয়েছে। আর বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম হচ্ছে মোমো, মানে ওখানে রাস্তায়, আর নিয়েছিলাম হচ্ছে রুটি। এটা কিন্তু খাওয়ার কথা ছিল আমাদের 8টা থেকে 8:30-র মধ্যে, কারণ 8টার সময় আমরা বাড়ি ঢুকে গেছি, কিন্তু পরিস্থিতির কারণে আমরা এখন খাচ্ছি হচ্ছে 10টার সময়। এরপরে রুটি কখন খাবো সেটাই হচ্ছে দেখা যাক।
তো বাবা এই যে ঘুমিয়েছে, কি যে গরম। এই দেখো এগুলো বরফ হয়ে গেছে, ফ্রিজ চালানো ছিল দেখি বরফ হয়ে গেছে, 3টে বাটিরই দুধ। আবার মাসি হচ্ছে গিয়ে ইয়ে পাঠিয়ে দিয়েছে তরকারি, বলছিল ভাতও পাঠিয়ে দেবে, আমি বলছি না ভাত পাঠানোর দরকার নেই, আমি গিয়ে করে নেবো, নয়তো রুটি নিয়ে নেবো। তো আমরা এখানে নিয়েছি রুটি। আর এখন তো দেখলে আমি ভেবেছিলাম ও রুটি খাবে, আমি ইয়ে খাবো। আর এই ট্রেন থেকে 6টা কলা নিয়ে এসেছি আমরা। আর এখানে আমার দিদা আবার ওর জন্য ফ্রুটি খায় শুনেছে, তো ফ্রুটি কিনে দিয়েছে। আমি বলছি তখন দিও না, ওই জন্য ব্যাগে ঢুকিয়ে দিয়েছে, আর দিলে আর কি কোনো খাবার খেতে না, ওই জন্য। এই যে কালকে আমি বাসনগুলো মেজে দেখে দিয়ে যেতে পারিনি, এইগুলো যেমন তেমনই পড়ে রয়েছে, শুধু এইগুলো পরিষ্কার করে দিয়ে গেছি তাই। এইখানেও যেমন তেমন পড়ে আছে, এই যে কাপড়ও যেমন তেমন পড়ে আছে ছেলের জিনিস, এগুলো করে দিয়ে যেতে পারিনি মানে কেউ করারও নেই। উঠতি বয়সে ফুর্তি জেগেছে, ঘটনাটা হচ্ছে এটা, ফুর্তি কিসে জাগে ভেবে নাও।
যদিও ভিডিওটা আমি অনেক দিন পর পোস্ট করছি, হয়তো সঙ্গে সঙ্গে পোস্ট করলে আরও অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেলতাম রাগের মুডে, তবে কিছু কথা অন্তপক্ষে আমি শেয়ার করতেই চাই, যার জন্য ক্লিপসগুলো অ্যাড করেছি। কারণ আমি ওই যে বলি যে আমি মোমেন্ট আর হচ্ছে পরিস্থিতি আমার মনে রাখার জন্য আমার ভিডিও ক্যাপচার করা, আমি নিজের জন্য নিজে ভিডিও ক্যাপচার করি কি কোন সময় আমি কী পরিস্থিতিতে কাটিয়েছি। আর এই সমস্ত কথাগুলো হয়তো মনে পড়লে আমার আবার পরিস্থিতিদের কথা মনে পড়ে যাবে। তবে এখন আমার মনে হয় কি যে আমি আমার শাশুড়ি মায়ের মানে জায়গায় চলে গেছি, আর শাশুড়ি মা আমার জায়গায় চলে এসেছে, মানে বয়সটা এরকম হয়ে গেছে। তবে হ্যাঁ, আমার যে বয়স বেড়ে যাচ্ছে বা কিছু হচ্ছে সেটা নিয়ে কিন্তু আমার একদমই মাথা ব্যথা নেই। তবে আমার শাশুড়ি মায়ের সেই দিক দিয়ে কিন্তু ভীষণ মানে কেয়ারফুল থাকে যে ওনার বয়সটাকে কমাতে হবে, আর সেই ধরনেরই কাজবাজগুলো করে যায়। তো যাই হোক, ওনার বিষয়ে আমি এখন আর কিছু বলবো না বেশি, কারণ এইগুলো আমি ওনার থেকে আনএক্সপেক্টেড, মানে এগুলো আশা করা যায় না, আমি কেন কোনো মানুষই আশা করতে পারে না এই বয়সে এসে। তো যাই হোক, এখন হচ্ছে যা যা ওষুধ দিয়েছে, এত ওষুধ দিয়েছে, সেইগুলো হচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, আর এখানে সুমনকে দিচ্ছিলাম। আর সুমনকে আমি জানি যে আমি যদি ঠিকঠাক ওষুধ ওকে না দিই ও কিন্তু খাবে না। তবে বিয়ের পর কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি কি এটা হয়তো প্রত্যেকটা মায়েরই হয় কি নিজের প্রতি যত্ন নেওয়া হয় না, নিজের ওষুধ টষুধ ঠিকঠাক খাওয়া হোক বা না হোক, বর আর ছেলের যেন হয়।